ইউনিভার্সিটিগুলোতে আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। আজকে সেখানে ডিসিপ্লিন বলতে কোনো কিছু নেই। কয়েকটা প্রশ্ন করতে চাই আজকে আপনাদের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে। আপনারা তো অনেক পরিবর্তন আনছেন, অনেকে এটাও বলছেন যে ফুট স্টেপ রেখে যাবেন। অর্থনীতির কি পরিবর্তন হয়েছে আপনারা ভালো করে জানবেন, বুঝবেন। আমার প্রশ্নটা ওই জায়গায়, ইনভেস্টমেন্টের কি হয়েছে? আমি আজকেই পত্রিকায় দেখলাম যে আপনার যে ফ্যাক্টরিগুলো, আমাদের যে আপনার গার্মেন্টসের যে ফ্যাক্টরিগুলো, অনেকগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এবং আমেরিকার যে আপনার ট্যারিফ, ট্রাম্প যে ট্যারিফ পলিসি দিয়েছেন, তাতে করে আরও বন্ধ হবে। নতুন কোনো ইনভেস্টার ইনভেস্টমেন্ট করছেন না, পরিষ্কার করে বলছেন একটা গণতান্ত্রিক সরকার ছাড়া, ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া আমরা কোনো বিনিয়োগ করব না। পরিষ্কার করে বলছেন বাইরের এবং দেশের সকলের। ইনফ্লেশন তো কমেনি, ব্যাংকের অবস্থা তো ভালো হয়নি, এখনও তো একই রকম ব্যাংকের অবস্থা থেকে গেছে। আরও দুর্ভাগ্যজনক ব্যাপার যেটা, যে 15 বছরে আমাদের যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে পারেনি, যাদেরকে উদ্দেশ্যমূলকভাবে কনসিয়াসলি ফ্যাসিস্ট গভর্নমেন্ট তাদের ব্যবসা করতে দেয়নি, ব্যাংকের আপনার লোন বন্ধ করে দিয়েছে, বিভিন্ন রকম সমস্যা তৈরি করেছে, এই সরকার এখন পর্যন্ত তাদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা তৈরি করতে পারেনি। উপরন্তু সব ব্যাংকগুলোকে একইভাবে দেখা হচ্ছে, যারা ডিফল্ট করেছে, যারা ফেল করেছে তাদেরকে যেভাবে দেখা হচ্ছে, আবার যে ভালো করেছে তাদেরকে একইভাবে দেখানো হচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে শিক্ষার অবস্থাটা কি, সবচেয়ে করুণ অবস্থা বোধহয় শিক্ষাঙ্গনে। ইউনিভার্সিটিগুলোতে আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। আজকে সেখানে ডিসিপ্লিন বলতে কোনো কিছু নেই। স্বাস্থ্য ব্যবস্থা, আপনার মধ্যে কোনো পাবলিক হসপিটালে গিয়েছেন কিনা আমি জানি না, যদি যান দেখবেন যে কি ভয়াবহ পরিস্থিতি। এগুলো না গেলে ঠিক বোঝা যাবে না। আমি কথাগুলো এই জন্য বলছি যে আমাদের কথা বলার প্রয়োজন আছে। আজকে আমাদের মাননীয় বিজ্ঞ আইনজীবী আছেন, তারা ইদানিং কথা খুব কমিয়ে দিয়েছেন। তারা শুধুমাত্র তাদের বিষয়েও কথাগুলো পুরোপুরি বলছেন না। কথা বলা দরকার, এখন আরো বেশি করে বলা দরকার, কারণ আপনাকে এখন একটা নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। আপনাকে এখন সত্যিকার অর্থেই আমাদের নেক্সট জেনারেশনের জন্য, পরের প্রজন্মের জন্য একটা উপযোগী বাংলাদেশ নির্মাণ করতে হবে। সেটা নির্মাণ করতে হলে কোথাও যেন ভুল না হয়, ইচ্ছাকৃতভাবে যেন ভুল তৈরি করা না হয়, গণতন্ত্রকে যেন ব্যাহত করা না হয়, সেই বিষয়গুলো আপনাদেরকেই লক্ষ্য রাখতে হবে।